আওয়ামী লীগের যারা খেদাইছে তারা একদিন আফসোস করা লাগবে এই দেশের নিগে ভোট আওয়ামী লীগকে দিমু। জয় বাংলা নৌকা, জয় বাংলা নৌকা। অন্য কোন সরকার জীবনও করতে পারবো না, দুর্নীতি ঠিকই চলবো, চুরি চামারি ঠিকই চলবো, কিন্তু এরকম উন্নয়ন কোন সরকারও করতে পারবো না। এই রাস্তাঘাট গুলা যে করে গেছে, এগুলা যে করে গেছে, কোন সরকার করতে পারবো পারবো না। এই জামাত শিবির কোন, ওরা কি দুর্নীতি না? ওরা কি চোর না? ওরা একশো পার্সেন্ট চোর, কিন্তু মানুষ জানে না। আর বিএনপি কি চোর না? বিএনপি তুল চোরই না হইতো এখনো তারেক জিয়া দেশে আসা আর না কে কিন্নিকে আসা আর না, এটা কি মানুষ জানে না? রাস্তাঘাটে দিলে আপনি বিশ হাজার টাকা নিয়ে বাইরন, আত্মাটা দুগুর বুগুর করবো যে আপনি রিস্কাতে যাইতেছেন কোন খাবলাতে নিয়ে জায়গা। এই আর আমলিগের আমলে কোনো হরতাল মরতাল কোনো কিছু এটি আসিল না, আর ছিনতাইকারী ছিল না আমলিগের আমলে। ডক্টর ইউনূস নিরপেক্ষভাবে সুষ্ঠুভাবে কোনো পক্ষ না নিয়ে মানে আমলিগকে যোগ করে সুষ্ঠু নির্বাচন দিক, তাহলে দেওয়া যাবো যে কেরা পার হয়। আমার পক্ষে সম্ভব না নির্বাচন দেওয়া আমলিগ ছাড়া। আমলিগ হলো সবচেয়ে বাংলাদেশের ভিতরে বড় দল, আর আমলিগ হলো সবচেয়ে ভালো মানুষ। আমলিগ ভালো ভাই, অনেক কিছু দেয় ভালো। আমলিগ যা করে গেছে এটা কি কোন সরকার করতে পারবো না। আমলিগ গরিবের যে না থাকার স্থান নাই, অঘর ঘর দিছে, থাকার জায়গা করে দিছে, ছাত্র করে বড় বড় হল করে দিছে, যে রাস্তাঘাটে যারা হয়রানি করতো যানজটে তাদের জন্য ফ্লাইওভার করে দিছে, মেট্রো রেল করে দিছে, মাথার পায়ে থেকে চান্দি পর্যন্ত সবারই উপকার করে গেছে আমলিগ।